নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই। তো আজকে বানাচ্ছি অল্প একটু চিকেন চাওমিন। সারাদিনের ভিডিও আপনাদের সাথে শেয়ার করা হয়নি, ভাবলাম রাতে একটু চিকেন চাওমিন বানাচ্ছি, তো সেটাই আপনাদের সাথে শেয়ার করি। যাই হোক, ওখানে সমস্ত সবজিগুলো কেটে ধুয়ে রেখেছিলাম, আর এদিকে চাউমিনটা জলে সেদ্ধ করতে দিয়েছি। দিয়েছিলাম অল্প একটু সাদা তেল, যাতে একে অপরের সাথে লেগে না যায়। চাউমিন সেদ্ধ হয়ে গেছে, তো আমি একটা ছাঁকনিতে ছেঁকে রেখেছি। আর এখানে পরিমাণ মতো তেল দিয়ে চিকেনগুলো ছোট্ট ছোট্ট করে কেটে নিয়েছি, দিয়ে ভালোভাবে ভেজে নেব। চিকেনটাকে এখানে ভালোভাবে ভেজে নেওয়াটা খুবই দরকার, কারণ চিকেনের মধ্যে যদি কাঁচা ভাব থেকে যায় খেতে ভালো লাগবে না। তাই হাতে সময় নিয়ে ভালোভাবে চিকেনটাকে ভাজতে হবে। চিকেনটা দেখুন ভাজা হয়ে গেছে, তো আমি একটা প্লেটের মধ্যে তুলে নিয়ে একটা ডিম ভেজে নেব। তো চিকেন চাউমিনে ডিম দিলেও বেশ ভালোই হয়, সেই জন্য আমি একটাই ডিম দেবো, কারণ বুনির তো ডিমে অ্যালার্জি, বুনি ডিম অতটা খায় না, সেই জন্য অল্প পরিমাণেই দিলাম। চিকেনটাকে তুলে নিয়েছি একটা প্লেটের মধ্যে, নেওয়ার পর ওই তেলেতেই দিয়েছি একটা ডিম। ডিমে অল্প পরিমাণ নুন দিয়েছি, দিয়েছি একটু গোলমরিচের গুঁড়ো, তারপর ভালোভাবে ভেজে নিচ্ছি। তো ডিমটা ভাজা হয়ে গেছে, ডিমটাকেও প্লেটের মধ্যে তুলে নিলাম। এখন কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি সাদা তেল তো চাউমিনটা ভাজার জন্য। এরপর এক এক করে যে সবজিগুলো কেটে রেখেছিলাম দিয়েছি গাজর, বাঁধাকপি, একটু ফুলকপি, একটু ক্যাপসিকাম, একটু আদা কুচি, একটু রসুন কুচি, কাঁচা লঙ্কা, ধনেপাতা, এগুলো কুচি করে রেখেছিলাম এখানেতে, কেটে ধুয়ে রেখেছিলাম। আপনাদের প্রথমেই দেখিয়েছি। একটু টমেটোও দিয়েছিলাম, যেটা বলতে ভুলে গেছিলাম, তো বলে দিলাম আর একবার। আর যাই হোক, সবজিগুলো ভালোভাবে ভেজে নিচ্ছি যাতে করে সবজির মধ্যে কাঁচা গন্ধটা না থাকে, সেই জন্য ভালোভাবে ভেজে নিলে টেস্টটা খুব ভালো হয়। বুনি সবজি খেতে চায় না, সেই জন্য আরও বেশি বেশি করে সবজিটা দেওয়া, যদি চাউমিনের সাথে একটু যায়। ও কোনো রকম সবজি বা ডিম এগুলো খেতে চায় না, জোর করে ওকে খাওয়াতে হয়। যাই হোক, সবজিটা প্রায় ভাজা হয়ে গেছে। আর চাউমিনটা সেদ্ধ করে রেখেছিলাম, সেদ্ধ করে ধুয়ে রেখেছিলাম, তো দেখুন ঝরঝরেই আছে, একটার সাথে একটা লেগে যায়নি। তো সেটাকে এখন চাউমিনটাকে এখন দিয়ে দিলাম কড়াইয়ের মধ্যে। একটু ভালোভাবে নাড়তে হবে, কারণ চাউমিনটাকে একটা খুন্তির সাহায্যে নাড়াটা খুবই কষ্টকর, কারণ দুটো খুন্তির সাহায্যে নাড়লে বেশ ভালো হয়, কিন্তু আমি একটা খুন্তি দিয়েই নাড়ছিলাম, একটু অসুবিধাই হচ্ছিলো। একটু নেড়ে নিয়ে এখন দিয়ে দিচ্ছি চাউমিন মশলা।
চাউমিন মশলাটা দিয়ে দু থেকে তিন মিনিট ভালোভাবে নেড়ে নিচ্ছি, কারণ এটা কড়াতে প্রচুর পরিমাণে লেগে যায়। যেহেতু চাউমিনটা একটা ময়দার দিয়েই তৈরি হয় না, তাই নিচের দিকে একটু লেগে যায় কড়ার নিচের দিকে, তাই নাড়তে একটু অসুবিধা হচ্ছিলো। তো যাই হোক, আমি একটু কষ্ট করে নেড়ে নিচ্ছিলাম। একটু ভাজা ভাজা হয়ে যাওয়ার পর এখন দিয়ে দেব যে ডিম আর চিকেনটা ভেজে রেখেছিলাম সেটা। এটা দিয়ে দু থেকে তিন মিনিট নেড়ে নিলেই হয়ে যায়, আর খেতে অপূর্ব স্বাদ হয়। আপনারা বাড়িতে বানিয়ে দেখবেন এভাবে করে, দারুণ সুন্দর হয় খেতে। চাউমিনটা ভাজা হয়ে গেছে, এখন সব শেষে দিয়ে দেব ধনে পাতা। ধনে পাতাটাও কড়ার মধ্যেই দিয়ে দিলাম যাতে ভালো করে মিক্সড করতে সুবিধা হয়। প্লেটের মধ্যে তুলে আর দিইনি, কড়ার মধ্যে দিয়ে একটু নেড়ে নিচ্ছি। যাই হোক, এক থেকে দু মিনিট একটু ঠান্ডা করে নেওয়ার পর প্লেটে তুলে নেব। এখন দেখুন ঠান্ডা হয়ে গেছে, তো আমি বুনিকে বললাম সবাইকে দিয়ে দেওয়ার জন্য। তো বুনি প্লেটে তুলে নিচ্ছে, খুন্তি করেই তুলে নিচ্ছে। আর আমি, বুনি আর পিসির মেয়ে আছে বললাম একটা বুনি আর বাপি, চারজন চারজন আছি আমরা বাড়িতে।
পম্পা দিয়েছে। আমাকে সস দেওয়া হয়নি।
চলুন ভিডিওটা এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন। ভিডিও কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। যদি আমার ভিডিও আপনাদের ভালো লাগে তাহলে একটা লাইক করে দেবেন। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, ততক্ষণ পর্যন্ত সবাইকে টাটা।